হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিও দেখো। আর আজকে আমি দেখাবো এমন একটা ভিডিও, যেহেতু সামনেই পুজো চলে আসছে, এখন কিন্তু সবাই চুল স্ট্রেটনিং বা স্মুথনিং করতে চায় বা সকলেই এখন কিন্তু পছন্দ করে, আর এটা হচ্ছে এখন ফ্যাশন হয়ে গেছে। তো চলো, কারই বা ইচ্ছা না করে বলো এই ঝাপসা চুলগুলোকে সুন্দর স্মুথ এবং সিল্কি করে তোলার। তো আজকে সেটাই আমি তোমাদের দেখাবো যে আমি এই চুলগুলোকে কিভাবে এত সুন্দর করে তুললাম। পুরো ভিডিওটা তোমরা দেখো, তোমরা চাইলে বাড়িতে বসেও করতে পারবে। আমি যেভাবে স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাচ্ছি, তোমরা কিন্তু চাইলে নিজেরাই বাড়িতে প্রোডাক্ট নিয়ে এসে করতে পারো। তো চলো, প্রথমে বলছি যে আমি যেই ক্লায়েন্টের চুল স্মুথনিং করছি, ওনার চুলটা কেমন ছিল সেটা তোমাদের প্রথমেই দেখালাম। প্রচণ্ড পরিমাণে ড্রাই এবং পাটের মতো ছিল পুরো চুলটা, আর প্রচণ্ড পরিমাণে চুল উঠতো। তো সেই চুলটাকে এত সুন্দরভাবে কিভাবে আমি স্মুথ করলাম সেটাই দেখাচ্ছি। এই চুলটাকে প্রথমে কিন্তু আমি খুব ভালোভাবে শ্যাম্পু করে নিয়েছি, যেন মানে চুলের মধ্যে কোনো আঠা ভাব বা ড্রাইনেস না থাকে। খুব ভালোভাবে আমি দুবার করে শ্যাম্পু করে নিয়েছি। তারপর পুরো চুলটাকে ভালোভাবে শুকিয়ে নিয়েছি হেয়ার ড্রায়ার দিয়ে। শুকিয়ে নেওয়ার পরে যেহেতু প্রচণ্ড পরিমাণে চুলটা ড্রাই ছিল, তারপর হচ্ছে কার্লি হেয়ার ছিল, এর জন্য কিন্তু আমি চুলটাকে প্রথমে একবার ভালো করে শুকিয়ে নিয়ে স্ট্রেটনার দিয়ে টেনে নিয়েছিলাম, যদিও সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। চলো, পুরো চুলটাকে কিন্তু আমি কিভাবে স্ট্রেটনার দিয়ে টেনে নিয়েছিলাম সেটা বলছি তোমাদেরকে। পুরো চুলটাকে চার ভাগ করে নিয়ে তার থেকে একটু একটু করে সেকশন বের করে যেভাবে আমি এখন ক্রিম অ্যাপ্লাই করছি দেখতে পাচ্ছ তোমরা, এভাবে আমি পুরো চুলটাকে খুব ভালোভাবে স্ট্রেটনার দিয়ে টেনে নিয়েছিলাম। টানার পর কিন্তু যখন চুলটা ঠান্ডা হয়ে গেছিলো, তারপরে আমি প্রথম ক্রিমটা অ্যাপ্লাই করেছি। প্রথম ক্রিমটা অ্যাপ্লাই করার পর সেই ক্রিমটা কিভাবে কতক্ষণ কিভাবে রাখতে হয় সেটা আমি তোমাদের সাথে কিছুটা শেয়ার করছি। দেখো, আমরা যখন কাজ করি আর সকলের চুল কিন্তু একরকম এক কোয়ালিটির হয় না, এক একজনের চুল কিন্তু এক এক রকম হয়ে থাকে, আর সেটা বুঝেই কিন্তু আমাদের কাজ করতে হয়। কারো চুল যদি নর্মালি ভালো কোয়ালিটির চুল হয়ে থাকে, সেই চুলের মধ্যে কিন্তু আমরা যে ক্রিমগুলো অ্যাপ্লাই করব সেই ক্রিমগুলো কিন্তু সকলের চুলে এক টাইম রাখলে আমাদের চলবে না। এক একজনের চুলে এক এক রকম কোয়ালিটি, সেই বুঝে আমাদের ক্রিমগুলো সময় বুঝে রাখতে হয়।
আর যেগুলো ড্রাই স্ট্রং হেয়ার সেগুলোর মধ্যে একরকমভাবে ক্রিম অ্যাপ্লাই করি, আর সেই ক্রিম কতক্ষণ সময় রাখতে হবে সেটা বুঝে আমরা রাখি। আর ক্রিম অ্যাপ্লাই করার পর কতটা সময় মিনিমাম লাগতে পারে সেটা মোটামুটি আমাদের জানা আছে, আর সেটা বুঝে আমরা চুলটাকে বের করে নিয়ে একটা একটা চুল বের করে নিয়ে ভালো করে চেক করে নিই। তো প্রথম ক্রিম অ্যাপ্লাই হয়ে যাওয়ার পর রাখার পর আমি কিন্তু সেই ক্রিমটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নেওয়ার পর সেটা যদিও তোমাদেরকে দেখাতে পারিনি, ধুয়ে নেওয়ার পর আবার কিন্তু পুরো চুলটাকে হেয়ার ড্রাই দিয়ে 100% চুলটাকে শুকিয়ে নিয়েছি, কারণ একটুকু ভেজা থাকলে চলবে না, 100%ই শুকাতে হবে। তারপর কিন্তু আমি আবার চুলটাকে চার ভাগে ভাগ করে নিয়ে একটু একটু করে সেকশন বের করে স্ট্রেটনার দিয়ে খুব ভালোভাবে স্ট্রেট করে নিয়েছিলাম। তোমরা যে এই ক্রিমটা অ্যাপ্লাই করার আগে যে চুলটা দেখছিলে সেটা হচ্ছে দ্বিতীয় ফার্স্ট ক্রিম অ্যাপ্লাই করার পর দ্বিতীয়বার যে স্ট্রেটনার দিয়ে টেনেছিলাম সেটা। এবার হচ্ছে দ্বিতীয় ক্রিম অ্যাপ্লাই করার পর যে আমি ক্রিমটা রেখে মাথাটা ধুয়ে নিয়েছিলাম, এটা হচ্ছে দ্বিতীয় ক্রিম অ্যাপ্লাইয়ের রেজাল্ট। তো দ্বিতীয় ক্রিম অ্যাপ্লাই করার পর চুলটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর দেখো কেমন ছিল চুলটা তোমরা দেখতেই পাচ্ছ, আর কতটা সিল্কি অ্যান্ড স্মুথনিং হয়ে গেছে। এখন আর হেয়ার ফলও হবে না, সেটার গ্যারান্টি দিতে পারি। তবে হ্যাঁ, প্রথমেই যেটা আমি বলেছিলাম তোমাদেরকে যে বাড়িতে বসেই তোমরা করতে পারো। দেখো যাদের কিছুটা হলেও নলেজ আছে তোমরা কিন্তু তারা বাড়িতে বসে অবশ্যই করতে পারো। তবে হ্যাঁ, তোমাদের কিন্তু জানতে হবে যে কোন জিনিসটা কীভাবে অ্যাপ্লাই করতে হয়। তোমরা যদি না জেনে বুঝে বাড়িতে নিজেরা করতে চলে আসো, কম খরচে যে একটা ক্রিম এনে নিজেরাই আমরা বাড়িতে করে নেব, সেটা কিন্তু কোনোদিনও সম্ভব না। তার কারণ হচ্ছে দেখো, প্রত্যেকটা ক্রিম কীভাবে কীভাবে ইউজ করতে হবে না করতে হবে সেটা যদি তুমি সেই কাজটা জানা না থাকে, না শিখে নাও, তাহলে কিন্তু পুরো তোমার চুল জ্বলে যাবে এবং পুরো চুল নষ্ট হয়ে যাবে, হেয়ার ফল হবে। তাই বলবো তোমরা যারা বাড়িতে নিয়ে এসে, অনেকেই কিন্তু এখন মোবাইলে দেখে বাড়িতে নিয়ে এসে ক্রিম স্মুথনিং স্ট্রেটনিং করতে চায়, এটা তোমরা যারা না জানো, যাদের অভিজ্ঞতা নাই, প্র্যাকটিক্যাল যারা করোনি, তারা একদমই এই ভুলটা করো না, তাহলে তোমাদের চুল নষ্ট এবং পুড়ে যাবে।